আসাস না, দূরে যা।
Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু ভরসা ব্র্যান্ডের কিছু খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এলাম। তো এটা হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, শপ নাম্বার দুশো সাতাশ, দুশো আঠাশ, তিনতলায় চলে আসবেন সরাসরি। তিনতলায় আসলে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, অথবা অনলাইনে নেওয়ার সুবিধাটাও কিন্তু রয়েছে, অনলাইনে আপনারা পারচেস করতে পারেন। তো অবশ্যই অবশ্যই চলে আসবেন শপে। তো ভাইয়া আছে আমাদের সাথে। ভাইয়া
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদি হোসেন সাব্বির আপনাদের সামনে আবার উপস্থিত হলাম নতুন কিছু কালেকশন নিয়ে।
হ্যাঁ হ্যাঁ ছিলেন।
দেখতেই পারতেছেন আমাদের আমার হাতে বর্ষার কালেকশনটা রয়েছে, বর্ষার ক্যাটালগটা আমার হাতে আছে।
হুম,
আপনারা ক্যাটালগটা একটু দেখতে পারেন। ক্যাটালগের ভিতর বিভিন্ন ডিজাইন দেওয়া আছে, ডিজাইনগুলি আপনারা একটু লক্ষ্য করবেন।
আচ্ছা,
হোয়াইটের ভিতর কম্বাইন করে দেওয়া আছে, সুতি কটনের ভিতর এগুলি ডিজাইনগুলি দেখতেই পারতেছেন। পিঙ্ক এবং মেরুনের ভিতর শেড করা আছে ওড়না সহকারে।
ওকে,
এটা হলো ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। অরেঞ্জের ভিতরেও আপনারা দেখতে পারতেছেন হাতার ভিতর কীরকম কম্বাইন করে কাজ করা আছে, নকশা করা আছে। হ্যাঁ, অনেকগুলি কালার আছে আমাদের কাছে।
অনেকগুলো কালার।
মিষ্টি কালারের ভিতরে দেখতে পারতেছেন কালার আছে কতগুলো।
আচ্ছা, কালারগুলো জাস্ট দেখাই দেন।
আমরা শুধু ক্যাটালগের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালার আছে, আপনারা যদি দোকানে আসেন তাহলে অনেক কিছু পাবেন। আমাদের দোকানে অনেক ধরনের অনেক কালার আছে, এর জন্য শুধু আপনাদেরকে কালারগুলি দেখাচ্ছি আগে, আমি কাপড়টা পরে দেখাচ্ছি। দেখেন রেডের ভিতর কম্বাইন করা আছে, সবুজও আছে, ব্লু কালারও আছে।
লাগবে আপনি দুইশো টাকা দেন, আপনি আপনার কোনো কথা নেই, আপনি দুইশো টাকা দেন, অন্য
আপনারা দেখতেই পারতেছেন অনেক ধরনের কালার রয়েছে এখানে। এখানে এটা বর্ষার এই ডিজাইনের ষোলোটা কালার রয়েছে। বর্ষার এই ডিজাইনের আপনারা ষোলোটা কালার পাবেন, ষোলোটা ডিজাইন পাবেন, ষোলো ধরনের ফেব্রিক্স পাবেন।
আচ্ছা, তো এখন ড্রেসগুলো ভাইয়া দেখাতে শুরু করি। হ্যাঁ,
এখন এই যে ষোলোটা ডিজাইনের কপি এখানে দেওয়া আছে আপনাদের সামনে। এখন আমরা আপনাদেরকে ড্রেসগুলি দেখাবো।
কালারগুলো দেখাই দেন।
এটার ক্যাটালগের ভিতরে যেমন দেখছেন ব্লু কালারের যে ক্যাটালগ থ্রি পিসটা দেখেছেন আপনারা, ক্যাটালগটা আরেকবার দেখেন। এটার ভিতরে আপনারা একটা ক্যাটালগ পাবেন, ঠিক সেম টু সেম। আমাদের সবচাইতে বড় বিষয় হলো আমাদের ক্যাটালগে যেরকম যেমনটা আপনারা দেখবেন ঠিক ওরকমই আপনারা সেম টু সেম পজিশনে আপনারা থ্রি পিসটা ওরকম পাবেন। থ্রি পিসের সাথে আপনি সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এবং থ্রি পিসটা দেখেন, থ্রি পিসটা দেখতেই পারতেছেন পিওর কটনের মধ্যে।
একদম পিওর কটনের মধ্যে হবে। পিওর কটনের মধ্যে এগুলো কিন্তু এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এটা এমব্রয়ডারি করা এবং আপনার সাইডে দেখতেই পারতেছেন প্রিন্ট করা, মাঝখানে অল ওভার এমব্রয়ডারি কাজ করা এবং সাইডে দেখতেই পারতেছেন প্রিন্ট করা।
ওই যেটা গলাটা। হুম,
আপনি যখন ড্রেসটা বানাবেন তখন দেখেন ঠিক ক্যাটালগ অনুযায়ী কিন্তু হবে। আপনি দেখতেই পারতেছেন ক্যাটালগের সাথে সম্পূর্ণ মিল আছে। এটার সাথে আপনার ওড়নাটাও দেখতে পারতেছেন, যেমনটা আপনি ক্যাটালগে দেখেছেন,
অনেক সুন্দর একটা ড্রেস।
ক্যাটালগে কিন্তু সেম পজিশনে দেখেছেন। দেখতেই পারতেছেন ক্যাটালগের সাথে সম্পূর্ণ মিল পাবেন, সম্পূর্ণ মিল পাবেন, কোনো কিছু উনিশ বিশ পাবেন না। আমাদের ক্যাটালগটা দেখতে পারতেছেন, ওড়নাটা ক্যাটালগে কিন্তু সেম এই ধরনের ডিজাইনটা দেওয়া।
হুম,
সবচেয়ে মজার বিষয়, বর্ষার ক্যাটালগের সাথে মালের সাথে কোনো উনিশ বিশ হয় না। আমাদের সালোয়ারটাও দেখতে পারতেছেন ম্যাচিং করে দেওয়া।
ম্যাচিং।
সালোয়ারটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, প্লাজো হিসেবে ব্যবহার করতে পারবেন এবং আপনি পাজামা হিসেবে ব্যবহার করতে পারবেন। এটা আমাদের একটা কালেকশন গেল, ব্লু কালারের একটা কালেকশন। আমরা যদি আপনাকে আরেকটা কালার দেখাই, তো হোয়াইটের ভিতর দুই তিনটা কালার ম্যাচিং করা আছে, দেখতেই পারতেছেন ক্যাটালগটা সেম টু সেম কালার পাবেন। এটাও দেখতে পারতেছেন সবকিছু ম্যাচিং করা থাকবে। এটার কাজটা খুবই অসাধারণ, কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন যে সম্পূর্ণ গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজটা কি কত সুন্দর করে দেওয়া আছে। আর কাজটা এটা কিন্তু এমব্রয়ডারি না, এটা কিন্তু আপনার নকশি স্টাইলে কাজটা করা। দেখতেই পারতেছেন এই কাজের সাথে পিনটা কত সুন্দর করে মেলে মিলিয়ে দিছে। এর নিচে সবচেয়ে আনকমন ইউনিক জিনিস হলো নিচে কিন্তু আপনি একটা বর্ডারও পাচ্ছেন।
হুম,
এটার ব্যাক সাইডেও কিন্তু আপনার প্রিন্ট রয়েছে, অল ওভার প্রিন্ট, কটনের ভিতর, কটনের ভিতর খুব সুন্দর করে প্রিন্ট করা ব্যাক সাইডেও। আপনারা দেখতেই পারতেছেন আমাদের ক্যাটালগেও কিন্তু একই অবস্থা। হাতের ভিতরেও আপনি কম্বাইন করে নিতে পারবেন, হাতাও কিন্তু আপনাদেরকে এক্সট্রা দিয়ে দেওয়া হচ্ছে। এটা আপনার হাতাটা। আর আমাদের ওড়নাটা যদি দেখতে চাচ্ছেন, ওড়নাটাও কিন্তু আপনারা খুব সুন্দর ম্যাচিং করে দেওয়া আছে।
ম্যাচিং করে দেওয়া আছে। প্রাইসটা বলেন তো ভাইয়া।
হ্যাঁ, আমাদের এটার প্রাইস হচ্ছে, আমরা আগে বিক্রি করছি ছাব্বিশশো করে, এখন আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। সামনে ঈদ আসতেছে, আপনারা সবসময় বর্ষার কালেকশন পরেন, এর জন্য আমরা আঠারোশো পঞ্চাশ করে দিচ্ছি, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলি আমাদের সবের প্রায় বিক্রি হচ্ছে আপনার পঁচিশশো ছাব্বিশশো করে, কিন্তু আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনারা সালোয়ারও পাবেন, প্লাজোও পাবেন।
একটা কালার দেখাবো।
ওকে, এটা দেখান।
হ্যাঁ, শুরু করছেন।
হুম হুম
মিষ্টি কালারটা আপনাদেরকে ক্যাটালগে দেখিয়েছিলাম, ঠিক মিষ্টি কালারটা ক্যাটালগ অনুযায়ী আপনারা পাবেন। মিষ্টি কালারটার মধ্যে দেখতেই পারতেছেন কত সুন্দর করে গলার ভিতর এবং হাতের ভিতর হাইনেক অনুযায়ী কাজ করা। আপনি যদি সামনে থেকে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর করে কাজটা করা আছে।
আচ্ছা,
এর নিচে দেখতেই পারতেছেন পাড়টা কত সুন্দর করে দেওয়া আছে। এর ব্যাক সাইডেও কিন্তু আপনি অল ওভার প্রিন্ট পাচ্ছেন। এগুলি কিন্তু পিওর কটন। ব্যাক সাইডেও আপনি খুব সুন্দর প্রিন্ট পাবেন এবং এর সাথে যে ওড়নাগুলি পাবেন, ওড়না সালোয়ারটা পাবেন খুব সুন্দর শেড করা।
এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এটা ওড়নাটা দেখতেই পারতেছেন, ওড়নাটা কত সুন্দর করে দেওয়া। এর সাথে আপনারা সালোয়ার পাবেন, সালোয়ারটা অরেঞ্জ কালারের ভিতর। আপনারা সালোয়ারটা প্লাজো হিসাবে পরতে পারবেন এবং পাজামা হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, নেক্সট
ক্যাটালগের ভিতর গ্রিন কালার আপনারা দেখছিলেন, দেখেন গ্রিন কালারের মধ্যে আপনার কত সুন্দর করে দেওয়া আছে। ক্যাটালগ অনুযায়ী আপনারা পাবেন। আর সব ক্যামেরা একটু নিয়ে নিন। সবচাইতে মজার বিষয় হচ্ছে কটনের ভিতর দেখা যাচ্ছে অনেক সময় অনেক কাস্টমার বলে যে আমার কটনের ভিতর জর্জেট ওড়না লাগবে, আমার কটনের ভিতর আপনার সুতির ওড়না লাগবে। আমাদের কিন্তু কটনের ভিতর সুতির ওড়নাও পাবেন এবং জর্জেট ওড়নাও পাবেন, সবচেয়ে আপনাদের পছন্দের মতো। এটার গলার কাজটা দেখেন,
এটা গলা
হ্যাঁ এটা হলো গলা এবং নিচের পাড়টা খুবই সুন্দর এবং চারপাশে বর্ডারটা দেখছেন আপনি প্রিন্ট অল করা।
আর নিচের
এটা ব্যাক সাইডেও কিন্তু আপনি দেখতে পারতেছেন অনেক সুন্দর প্রিন্টেবল করা।
এটা হচ্ছে হাতাটা।
এটার সাথে যে ওড়নাটা আপনারা দেখবেন, ওড়নাটা যদি আপনি বলেন যে না ভাই আমি ওড়নাটা সুতির নেব না, আমি কটনের নেব, সেটাও কিন্তু পাবেন। আপনি যদি জর্জেট না চান জর্জেটও পাবেন, সুতি দুটোই আপনি পাবেন।
হ্যাঁ, জর্জেট এবং সুতি দুটাই অ্যাভেলেবেল আছে।
তো ওড়নার কালেকশনটা দেখেন, ওড়নাটা কত সুন্দর, সাইড বর্ডারও প্রিন্ট করা এবং বর্ডার করে দেওয়া আছে।
আচ্ছা, সালোয়ারটা দেখাই দেন।
হ্যাঁ, সালোয়ারটা আপনারা পাবেন, সালোয়ারটাও পাবেন green colour, colour match করে দেওয়া আছে, সালোয়ারের কালারটাও ম্যাচ করে দেওয়া।
Matching green colour.
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
আমাদের এই নতুন কালেকশনগুলি আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি শুধুমাত্র প্রাইস কমানোর উদ্দেশ্য। আপনারা আমার এই ভিডিও দেখার পর আমাদের শপ নাম্বারে চলে আসুন দুশো সাতাশ এবং দুশো আঠাশ সুবাস্তুর তিনতলায়। আমাদের দোকান নং দুশো সাতাশ এবং দুইশো আঠাশ। আমাদের এগুলি ছাব্বিশশো, পঁচিশশো, সাতাশশো করে বিক্রি করতাম, এখন আমরা ডিসকাউন্টে দিচ্ছি শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। আমার এই ভিডিও দেখার পর আপনারা আর বাসায় বসে থাকবেন না, অবশ্যই আমার কাইন্ডলি আমার শপ নাম্বারে চলে আসবেন।
আচ্ছা,
আমার আমরা আপনাদের জন্য অপেক্ষায় আছি ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, শপ নম্বর সাত দুইশো সাতাশ আঠাশ, সেকেন্ড ফ্লোরে চলে আসলে আপনারা সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফেজ।